আপনি কি জানেন বুর্জ খালিফা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? কুরকুরে খেলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? কোন ফলের বীজ বিচ্ছুর কামড়ানো বিষকেও নামিয়ে দেয়? কোন দেশের মানুষের গায়ের রং সবচেয়ে বেশি কালো হয়? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন সাইকেল চালানোর মাধ্যমে শরীরের কোন রোগ সেরে যেতে পারে? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি হাঁপানি, নাকি ডি উচ্চ রক্তচাপ? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি হৃদরোগ। এবারে বলুন তো, বুর্জ খালিফা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? এ তিন বছর, বি পাঁচ বছর, সি ছয় বছর, নাকি ডি আট বছর? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি ছয় বছর। আচ্ছা, এবারে বলুন তো, পেঁপের পুষ্টিগুণ সর্বাধিক পরিমাণে উপভোগ করার জন্য কোন পদ্ধতি সবচেয়ে বেশি কার্যকর? এ কাঁচা খাওয়া, বি রান্না করে খাওয়া, সি জুস খাওয়া, নাকি ডি পাকা খাওয়া? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ কাঁচা খাওয়া। আপনি কি বলতে পারবেন জনপ্রিয় ফ্রি ফায়ার গেমে কে বেশি দ্রুত দৌড়াতে পারে? এ হায়াটো, বি মকো, সি অ্যান্ড্রু, নাকি ডি কেলি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি কেলি। আপনি কি জানেন কুরকুরে খেলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? এ দাঁত, বি ফুসফুস, সি লিভার, নাকি ডি কিডনি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি লিভার। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো, জনপ্রিয় অ্যাপ ইনস্টাগ্রাম কোন দেশের company? A America, B Korea, C Japan, নাকি ডি ভিয়েতনাম?
তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ আমেরিকা। আপনি কি বলতে পারবেন নারকেলের কোন অংশ থেকে নারকেল তেল তৈরি করা হয়? এ মূল, বি শাঁস, সি খোল, নাকি ডি পাতার রস? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি শাঁস। আপনি কি জানেন কোন ফলের বীজ বিচ্ছুর কামড়ানো বিষকেও নামিয়ে দেয়? এ আপেলের বীজ, বি তেঁতুলের বীজ, সি কাঁঠালের বীজ, নাকি ডি তিলের বীজ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি তেঁতুলের বীজ। এবারে বলুন তো, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? A Narayanganj, B Meherpur, C Barishal, নাকি ডি ঢাকা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ নারায়ণগঞ্জ। কোন দেশে প্রথম মহিলাদের ভোটদানের অধিকার দেওয়া হয়? A Bharat, B Pakistan, C New Zealand, নাকি ডি আমেরিকা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি নিউজিল্যান্ড। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো, কোন গাছের পাতা চুলের খুশকি দূর করতে সাহায্য করে? এ তুলসী পাতা, বি অশ্বত্থ পাতা, সি লেবু পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি পুদিনা পাতা। আচ্ছা, এবারে বলুন তো, আমের আচার খেলে কোন রোগ হয়? A gastric, B diabetes, C piles, নাকি ডি ডায়রিয়া? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ডায়াবেটিস। এবারে বলুন তো, তাল গাছের কোন অংশ থেকে রস সংগ্রহ করা হয়? এ শিকড়, বি পাতা, সি কাণ্ড, নাকি ডি ফল? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি কাণ্ড। এবারে বলুন তো, কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়? এ বাঘ, বি সিংহ, সি চিতা, নাকি ডি হাতি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি সিংহ। কোন দেশের মানুষের গায়ের রং সবচেয়ে বেশি কালো হয়? A Nigeria, B Brazil, C Indonesia, নাকি ডি আফ্রিকা?
তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি আফ্রিকা। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলুন তো একটি মশার শরীরে মোট কয়টি পা থাকে? এ চারটি, বি ছয়টি, সি আটটি নাকি ডি দশটি? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো সোনার তৈরি মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? A Amritsar, B Agra, C Ayodhya নাকি ডি উদয়পুর? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ অমৃতসর, যেটি পাঞ্জাবে অবস্থিত। আপনি কি বলতে পারবেন আনারসের কাঁটা কোন অংশে পাওয়া যায়? এ পাতায়, বি খোসার ওপর, সি শিখরে নাকি ডি ফলের মধ্যে? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি খোসার ওপর। এবারে বলুন তো মূলো শাক কোন ঋতুতে সবচেয়ে বেশি পাওয়া যায়? এ গ্রীষ্মকাল, বি বর্ষাকাল, সি শীতকাল নাকি ডি বসন্তকাল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি শীতকাল। আজকের পর্বের শেষ প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো বেশি আলু খেলে কোন রোগ হয়? A jaundice, B sugar, C কোষ্ঠকাঠিন্য নাকি ডি ডায়রিয়া? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন বি সুগার। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর পরিশেষে বলবো, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।